আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। কেমন আছেন? সৌদি আরবে বহু মানুষ ফ্যামিলি এনেছেন 3 মাসের ওমরা ভিসায়। তবে দুর্ভাগ্যবশত অনেকেই কিন্তু 3 মাস থাকার সুযোগ পাচ্ছেন না, কারণ সৌদি সরকার হজের জন্য যারা সৌদি আরবে ওমরা ভিসায় এসেছেন তাদেরকে ফেরত যাওয়ার ডেডলাইন ঘোষণা করেছেন। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই, আমার টিকিট অমুক তারিখে, আমি কি অমুক তারিখে গেলে সমস্যা হবে কি না? প্রিয় দর্শক, সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় প্রত্যেক বছরে কিন্তু ডেডলাইন ঘোষণা করে, এবারও করেছে। তবে এইবার দুইবার চেঞ্জ হয়েছে। প্রথমে হজ ও ওমরা মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল আগামী মাসের 6 তারিখ পর্যন্ত থাকা যাবে, বা ডেডলাইন হলো আগামী মাসের 6 তারিখ। কিন্তু হঠাৎ করেই গত মাসে সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় নতুন তারিখ ঘোষণা করেছেন, যা এই মাসের 23 তারিখ। মে মাসের 23 তারিখে সৌদি আরবে যারাই ওমরা ভিসাতে এসেছেন প্রত্যেককেই ফেরত যেতে হবে। যদি কোনো ব্যক্তি না ফেরত যায় তাহলে তার কি হবে, এই প্রশ্নটি বেশ কয়েকজন করেছেন। ধরুন আপনার যাত্রী 23-এর মধ্যে ফেরত যায়নি, তাহলে আপনার যাত্রী সৌদি আরবের আইন অনুযায়ী অবৈধ ঘোষিত হবে। পরবর্তীতে এই লোক দেশে যেতে হলে তাকে জরিমানা দিতে হবে অথবা ঝামেলা করেই দেশে যেতে হবে। তবে সবথেকে বড় কথা হলো যে যিনি সৌদি আরবে এসে ওমরা ভিসায় সময় মতো ফেরত যাবে না, বা যে ডেডলাইন ঘোষণা করেছে সে ডেডলাইনে সে ফেরত যায়নি বা যাবে না, সেক্ষেত্রে এজেন্সির প্রতিজনের জন্য 25,000 রিয়ালের জরিমানা এবং যেই যাত্রী যায়নি সে যাত্রীরও 25,000 রিয়ালের জরিমানা, সাথে ওই যাত্রী আজীবনের জন্য সৌদি আরবের সকল ধরনের ভিসায় নিষিদ্ধ হবে। এটা এখনকার নয়, আর অনেক বছর আগের আইন। তাই যারা সৌদি আরবে ওমরা ভিসায় ফ্যামিলি এনেছেন অথবা শেষ সময়ে ওমরাতে এসেছেন, খেয়াল রাখবেন ওমরা ভিসায় এসে হজ করার কোনো সুযোগ নেই, বড় হজের কোনো সুযোগ নেই, ওমরাতে ওমরাই করা যায়। তো ওমরা ভিসার জন্য ডেডলাইন ঘোষণা করা হয়েছে এই মাসের 23 তারিখে। আপনি আপনার এজেন্সির সাথে যোগাযোগ করে আপনার টিকিটটা রিইস্যু করে যদি আপনার তারিখ পিছনে থাকে আগিয়ে নিয়ে আসুন, সময় মতো দেশে চলে যান। পরবর্তীতে চাইলে আবার নতুন ভিসাতে আসতে পারবেন, ওমরা, হজ, যে কোনো ভিসাতে। যদি কোনো কারণে আপনি না যান তাহলে আজীবনের জন্য নিষিদ্ধ তো হচ্ছেন হচ্ছেন, যিনি আপনাকে এনেছে তিনিও কিন্তু বিভিন্ন ঝামেলার মধ্যে পড়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।